তুমি কি ইন্টারভিউ দিতে এসেছো?
Yes ma'am.
আচ্ছা, তোমার ফার্স্ট কোশ্চেন হলো, দিল্লি চলো প্রথমে এই কথাটি কে বলেছিল?
Ma'am Subhash Chandra Basu.
বাহ, গুড। এবার তোমার দ্বিতীয় কোশ্চেন হলো, কয়েকজন দেশপ্রেমিকের নাম বলো।
আছে তো অনেক মানুষ, যেমন মহাত্মা গান্ধী।
এবার তোমার থার্ড কোশ্চেন হলো, ভারত কবে স্বাধীন হয়েছিল?
উনিশশো বিয়াল্লিশ সালে হওয়ার কথা ছিল, কিন্তু হইতে হইতে উনিশশো সাতচল্লিশ সালে হয়েছে।
এবার তোমার লাস্ট কোশ্চেন হলো, আকাশে কয়টা তারা আছে?
সেটা তো জানা যায়নি, কিন্তু বিজ্ঞানীরা গবেষণা করছে।
এবার তুমি যেতে পারো। নেক্সট।
কি কি কোশ্চেন করলো রে?
কোশ্চেন তো মনে নেই, উত্তর মনে আছে।
সেইটাই ক।
উনিশশো বিয়াল্লিশ সালে হওয়ার কথা ছিল, কিন্তু উনিশশো সাতচল্লিশ সালে হয়েছে।
আমারে তো শেষ সোজা করে দিলি, এই দুইটাই কি আইছিল?
না, আরো তিনটা আছে।
ক তাইলে।
এখনো জানা যায়নি, বিজ্ঞানীরা গবেষণা করতেছে। সুভাষচন্দ্র বসু, মহাত্মা গান্ধী।
যাই ইন্টারভিউ দিয়ে আসি। Good afternoon ma'am.
আচ্ছা, তোমার নাম কি?
Subhash Chandra Basu.
আচ্ছা, তোমার বাবার নাম কি?
আছে তো অনেক, যেরকম মহাত্মা গান্ধী।
তাই তোমার জন্ম কবে হয়েছিল?
উনিশশো বিয়াল্লিশ সালে হওয়ার কথা ছিল, কিন্তু উনিশশো সাতচল্লিশ সালে হয়েছে।
হাট, তুই কি পাগল হয়েছিস নাকি?
সেটা তো জানা যায় না, বিজ্ঞানীরা গবেষণা করতেছে।